এই মহিলা যে কিনা গত তিরিশ বছর ধরে থালা ধুয়ে যাচ্ছেন, পেটে ভাত ছিল না, কিন্তু মেয়ের খাতা কখনো খালি রাখেননি। লোকেরা বলতো থালাওয়ালির মেয়ে আইএসপি হইবে। হা, তিনবার ফেল করেও হাল ছাড়েননি। দিনের আলোয় বাসন মাজতেন, রাতের অন্ধকারে পড়াশোনা। এই হোটেলের থালাওয়ালির মেয়ে এবার দেশের আইএসপি টপার। কিন্তু গল্প এখনো শেষ না। যেদিন is officer এসে ফিরল, এক বৃদ্ধ এসে বললেন, আমি তোমার আসল মা। আসলে গল্পটা কি হতে চলেছে, আপনি কি প্রস্তুত গল্পটি দেখার জন্য? রাবেয়া পরীক্ষায় বসে প্রথম দুইবারই ফেল করে। একদিন সে চুপ করে বসে থাকে। মুক্তা এসে বলে, তুই চাইলে এখন চাকরি খুঁজে নিতে পারিস, কষ্ট আর সহ্য হইতেছে না মা। রাবেয়া ফেটে পড়ে, তুই কি হাল ছেড়ে দিচ্ছিস মা? আমি কিন্তু ছাড়বো না। পরের দিন রাবেয়া দেখা যায় হোটেলে কাজ করছে। মালিকের বকুনি, খদ্দেরের খোঁটা সব মুখ বুজে সহ্য করছে। রাতে দেখা যায় রাবেয়া এক হাতে ঝাঁটা দিচ্ছে, আর এক হাতে মোবাইলে মক টেস্ট দিচ্ছে। দুই বছর পর একদিন হোটেলে হলুস্থুল সবাই ছোটাছুটি করছে, দেখো দেখো থালাওয়ালির মেয়ে আইএসপি হইছে, টিভি খোলো তাড়াতাড়ি। স্ক্রিনে ভেসে ওঠে this year's I S P topper Rabeya Begum from Basantapur. মুক্তার মুখে কোনো কথা নেই, কাপা হাতে থালা ধুতে ধুতে বলছে, আজ এই থালাগুলোর মধ্যেই আল্লাহ আমার স্বপ্ন দেখাইলেন। কিন্তু হঠাৎ সবচেয়ে বড় টুইস্ট, রাবেয়া প্রথম অফিসারের ভিজিটে যায় এক জেলায়, যেখানে এক বৃদ্ধ মহিলা তাকে দেখতে আসেন। মুখে কাঁদো কাঁদো সুর, তুই রাবেয়া না? আমি তোর জন্মদাতি মা। সবার সামনে সত্য ফাঁস হয়, মুক্তা বেগম আসলে তার জন্মদাতি মা না, তাকে ফুটপাতে কুড়িয়ে পেয়েছিলেন। রাবেয়া কাঁদতে কাঁদতে মুক্তার হাত ধরে বলে, যে গর্ভ দিয়েছে তাকে মা বলে না, যে না খেয়ে খাইয়েছে, যে থালা ধুয়ে আমাকে আজ এখানে এনেছে, সেই মা। সবাই অবাক, চোখে জল, মুক্তার ঠোঁটে মুচকি হাসি। মা হওয়ার জন্য গর্ব লাগে না, লাগে ভালোবাসা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।